আমি ইমি আপনার কাছে একটু আসতে চাই। একটু পুরনো কথা দিয়ে শুরু করব। 2019 সালে আপনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন যে ডাকসুতে আজীবন শেখ হাসিনাকে সদস্য পদ হিসেবে দেয়া হোক। এখন ঘটনা হচ্ছে 2019 সালের মধ্যে আমরা দুটি নির্বাচন দেখেছি, তার বিরুদ্ধে তার আগেই গুম, খুন, নির্যাতন সবকিছুই আমরা দেখেছি এবং একটা কোটা আন্দোলন 2018-তে যেটা হলো দেখেছি আমরা যে উনি কিভাবে সেটা দমন করেছেন। তারপরও আপনার 19-এ এসে কেন মনে হলো যে ওনাকে আজীবন ডাকসুর সদস্য পদ দেয়া যায়?
ধন্যবাদ। আসলে 2018 সালে তো নিরাপদ সড়ক আন্দোলনের পরে আমাকেই একদম, যেটা বিশ্ববিদ্যালয়ের নিয়ম বহির্ভূত যে সন্ধ্যার পরে কোনো ছাত্রীকে হচ্ছে আটক করা যায় না, কিন্তু আমাকে সন্ধ্যার পরে আমার প্রক্টর এবং হল প্রশাসনকে জানিয়ে আমাকে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ, যেটা আসলে বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনেরও লঙ্ঘন ছিল।
অবশ্যই।
তো আসলে ব্যাপারটা যেটা ছিল সেটা হচ্ছে 30 বছর পরে একটা ডাকসু পাওয়ার ব্যাপার, এবং হচ্ছে আমার হলে যদি শতভাগ স্বচ্ছ নির্বাচন না হতো, আমরা যদি সেটা নিশ্চিত না করতে পারতাম, আমরা ছাত্রলীগের পুরো প্যানেলটাকে হারিয়ে 9 জন স্বতন্ত্রভাবে জিতে আসতে পারতাম না। এবং আপনি যে প্রশ্নটা করলেন কেন মনে হয়েছিল, মনে হয়েছিল কারণ আসলে শেখ হাসিনা যদি ডাকসুর আজীবন সদস্য থাকতেন তাতে ডাকসুর কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু লাভও হতো না, কোনো ক্ষতিও হতো না, কোনো কিছু যায় আসতো না। আমার একটা স্ট্র্যাটেজিক মুভ ছিল, সেটি ঠিক ছিল না ভুল ছিল সেটি নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু আমার উদ্দেশ্যটা ছিল যেটা, আমার ইন্টেনশনটা ছিল সেটা হচ্ছে আমি যাতে হলে নির্বিঘ্নে কাজ করতে পারি, আমাকে যাতে বাধার সম্মুখীন না করা হয়, কারণ যেহেতু প্রথম থেকে পদে পদে আমাদেরকে অসহযোগিতা করছিল প্রশাসন বিশ্ববিদ্যালয়, সেই কারণে আমার একটা স্ট্র্যাটেজিক মুভ ছিল যে আমি সরাসরি তাদেরকে যদি শত্রু বানাই তাহলে আসলে আমার পক্ষে আসলে হলটা চালানো অনেক বেশি টাফ হবে।
আপনার এখন কি মনে হয় যে সিদ্ধান্তটা সঠিক ছিল আজকে দাঁড়িয়ে, আজকে সময় দাঁড়িয়ে?
একটা বাস্তবতা বলি, একনেকে আমার শামসুন্নাহার হলে আবাসন সংকট অনেক বেশি চরম, রোকেয়া বা সুফিয়া কামাল হলে তাও মাস্টার্সে অন্তত সিঙ্গেল বেড পান ছাত্রীরা, ইতে শামসুন্নাহার হলে একদম মাস্টার্স পর্যন্ত ডাবলিং বেড, এবং আমি যখন হলের ভিপি ছিলাম আমি কিন্তু ডাবল বেডেই শেয়ার করেছি, কারণ যেই সুবিধা আমি নিজে মানে দিতে পারবো না একজন ছাত্রীকে সেটা আমি নেইনি। তো আমাদের সংকটটা এরকম ছিল, তিনবার একনেকে অনুমোদন হওয়ার পরেও কিন্তু আমাদের ভবনের কার্যক্রমটা আটকে দেওয়া হয়। এবং আমাদের হলের সামনে যে ভবনটা, আমি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম আমাদের হলের সামনের রাস্তাটা তখনও যেরকম ছিল জরাজীর্ণ ভাঙা, এখনও ঠিক একই অবস্থায় আছে। তো আমাদের প্রতিকূলতাটা আসলে আমি একটু মানে ই করতে বলবো। এবং আমরা যা কাজ করেছিলাম, আমরা এক হলের ছাত্রীকে আইডি কার্ড জমা দিয়ে আরেক হলে অবস্থান করতে থাকার অনুমোদন নিয়ে এসেছিলাম। মা এবং বোনেরা হলে আসতে পারতেন, থাকতে পারতেন, অনাবাসিক শিক্ষার্থীরা আইডি কার্ড জমা দিয়ে হলের অভ্যন্তরে আসতে পারতেন, অবস্থান করতে পারতেন। প্রত্যেকটা জিনিস কিন্তু বিশ্ববিদ্যালয় এক এক করে বন্ধ করে দিয়েছে, কিন্তু এই অনুমতিগুলো পেতে আমাদের কিন্তু দীর্ঘ সময় লড়াই করতে হয়েছে। তো আসলে পুরো একটা প্রতিকূল পরিবেশে আসলে, এবং এটা আমার দুর্ভাগ্যই বলবো যে আমি যখনই মানে কি বলবো যে আমি নেতৃত্বের জায়গায় আমি আসলে আমার অনুকূল কিছু পাইনি, সবসময় আমাকে প্রতিকূলতায় ফেস করতে হয়।
মেয়ে হিসেবে আসলে প্রতিকূলতা, আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা ওরকম যে ডবল প্রমাণ করতে হয়, দ্বিগুণ প্রমাণ করে সামনে আগাতে হয়। আমি জানি না আপনার কতটুকু, কত মানে আপনাদের প্রতিবন্ধকতা সম্ভবত আরেকটু বেশি, কারণ আপনারা সরাসরি রাজপথে কাজ করেন। আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানার ছিল আমার, কিন্তু খানিকটা আপনি বলে ফেলেছেন ইতিমধ্যেই। শামসুন নাহার হলের ভিপি ছিলেন, তখন আপনার কার্যক্রমগুলি কিছুটা আমরা শুনেছি, পরে আশা করি প্রসঙ্গক্রমে আরো কিছু শুনতে পারবো।